জুলাই আন্দোলনের পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে অজ্ঞাতনামা ছয় মরদেহ অবশেষে বেওয়ারিশ হিসাবে দাফনের সিদ্ধান্ত হয়েছে। দুপুরে মরদেহগুলো হস্তান্তর করা হয় আঞ্জুমান মুফিদুল ইসলামকে।
আর ডেড বডিগুলি আমাদের মর্চারিতে ছিল, আসলে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছিলাম অটোপসির পরপরই আমাদের পুলিশ বাহিনীর কাছে, ওনারাই এটা ডিসপোজাল করার জন্য। যেহেতু আনআইডেন্টিফাইড ছিল, তো বডিগুলি আমাদের মর্গে ওনারা রেখেছিলেন। তো যাই হোক, আজকে আমরা সেই ডেড বডিগুলি আবার পুলিশের মাধ্যমে আঞ্জুমান মফিদুলকে হস্তান্তরের ব্যবস্থা ওনারা করেছেন।
মরদেহগুলোর মধ্যে পাঁচজন পুরুষ ও একজন নারী। এদের মধ্যে পাঁচজনের মৃত্যুর কারণ আঘাতজনিত আর একজন মারা যান শটগানের আঘাতে। তবে মরদেহগুলোর ডিএনএ সংরক্ষণ করা হয়েছে ভবিষ্যতে তাদের পরিচয় শনাক্ত করার জন্য।
এই লাশগুলো প্রত্যেকটাই আমরা নাম্বার সিরিয়াল দেওয়া আছে, এগুলো যেখানে কবরস্থ করা হবে সেখানে এগুলোর সিরিয়াল থাকবে, প্ল্যাকার্ড থাকবে, যাতে ভবিষ্যতে যদি কেউ এই এই ডিএনএ স্যাম্পল কালেক্ট করা আছে যদি কোনো আইডেন্টিফাই হয়ে যায় তখন আমরা সেই লাশগুলো সেভাবে সিদ্ধান্ত নিতে পারবো।
জুলাই মাসের আন্দোলনের প্রেক্ষাপটে এই মরদেহগুলো উদ্ধার করা হলেও এতদিনে কেউ তাদের পরিচয় জানতে আসেনি, পরিবারের খোঁজ পড়েনি কারো। তাই আইনি প্রক্রিয়া শেষে বেওয়ারিশ হিসেবেই দাফনের উদ্যোগ নেওয়া হয়েছে। Afzal Hossain, C H D news twenty four.